বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা মানব জাতিকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টি করে সমগ্র বিশ্বজগৎকে তাদের সেবায় নিয়োজিত করেছেন। মানব সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা। আল্লাহ তাআলা কারো ইবাদতের মুখাপেক্ষী নন, বরং বান্দার কল্যাণের জন্যই তার ইবাদত করা আল্লাহ তাআলা বান্দাদের জন্য আবশ্যক করেছেন। এই ইবাদত তথা সহিহ ঈমান অনেক আমলের মধ্যেই মানুষের শান্তি ও কল্যাণ নিহিত, আর বিরুদ্ধাচরণের পরিণতিতে বেইজ্জতি, ধ্বংস ও জাহান্নাম অনিবার্য। মানব সৃষ্টির সূচনা লগ্নে আল্লাহ তাআলা নিজ পরিচয় ও কুদরতের বর্ণনা দিয়ে তাদের থেকে নিজের প্রভুত্বের স্বীকারোক্তিমূলক অঙ্গীকার নেওয়ার পর দুনিয়াতে তা পুনরায় স্মরণ করিয়ে দেওয়ার জন্য যুগে যুগে প্রেরণ করেছেন অসংখ্য নবী, রাসূল ও পয়গম্বর আলাইহিমুসসালাম। সকল পয়গম্বরগণের মৌলিক শিক্ষা ছিল এক ও অভিন্ন। তারা সকলেই এক আল্লাহর প্রতি ও হাসর নাসরের প্রতি ঈমান ও নেক আমল ইত্যাদি বিষয়ে দাওয়াত দিয়েছেন। ঈমান ও আমল উভয়টা মানুষের ইখতিয়ারভুক্ত বিষয়। সুতরাং মেহনত, মুজাহাদা ও কষ্ট সাধনার মাধ্যমে উক্ত মহামূল্যবান দুটি বিষয়কে পরিপূর্ণভাবে লাভ করা ও তা খুব মজবুত ও দৃঢ় করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। আমলের চেয়ে ঈমানের গুরুত্ব অনেক বেশি, কারণ শুধু সহিহ ঈমান দ্বারাও জান্নাত লাভ হবে, কিন্তু সহিহ ঈমান ব্যতীত হাজারো আমল একেবারেই মূল্যহীন। যথার্থ ঈমান ব্যতীত শুধু আমল দ্বারা নাজাত পাওয়ার কোনো সুরত নেই। ঈমান কি বা ঈমান কাকে বলে? ঈমানের সংজ্ঞা দিতে গিয়ে পবিত্র কোরআনে দুটি শব্দ ব্যবহৃত হয়েছে, ঈমান ও গায়েব।
শব্দ দুটির অর্থ যথাযথভাবে অনুধাবন করলেই ঈমানের পরিপূর্ণ তাৎপর্য ও সংজ্ঞা হৃদয়ঙ্গম করা সম্ভব হবে। ঈমান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে কারো কথাকে তার বিশ্বস্ততার নিরিখে মনে প্রাণে মেনে নেওয়া। শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া কোনো সংবাদ কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাসবশত মেনে নেওয়াকে। আর গায়েব শব্দের আবিধানিক অর্থ হচ্ছে এমন সব বস্তু যা বাহ্যিকভাবে মানবকুলের জ্ঞানের ঊর্ধ্বে এবং যা মানুষ পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করতে পারে না। পবিত্র কোরআনে গায়েব শব্দ দ্বারা ওই সকল বিষয়কেই বোঝানো হয়েছে যা মানুষ স্বীয় বুদ্ধি ও ইন্দ্রিয় গ্রাহ্য অভিজ্ঞতার মাধ্যমে অনুভব করতে সম্পূর্ণরূপে অক্ষম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সংবাদ দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। রাসূল ঈমান আনয়ন করেছেন ওই সকল বস্তু সম্পর্কে যা তার পালনকর্তার পক্ষ থেকে তার উপর অবতীর্ণ হয়েছে, এবং মুসলমানরাও সবাই ঈমান রাখে আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাবসমূহের প্রতি এবং তার নবীগণের প্রতি। তারা বলে, আমরা তার নবীগণের মাঝে কোনো পার্থক্য করি না, এবং তারা আরও বলে, আমরা শুনেছি এবং কবুল করেছি, আমরা আপনার নিকট ক্ষমা চাই হে আমাদের পালনকর্তা, আমরা সকলেই আপনার দিকে প্রত্যাবর্তন করি। আল্লাহ তাআলা অন্য আয়াতে ইরশাদ করেন, ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا। যে ব্যক্তি আল্লাহর উপর, তার ফেরেশতাগণের উপর, তার কিতাবসমূহের উপর এবং তার রসুলগণের উপর ও কিয়ামত দিবসের উপর বিশ্বাস করবে না, সে পথ ভ্রষ্ট হয়ে বহু দূরে গিয়ে পড়বে। হাদিসে জিব্রাইলে উল্লেখ আছে, হযরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ছদ্মবেশে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ঈমান কাকে বলে?
জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ঈমানের হাকিকত হলো তুমি মনে প্রাণে বদ্ধমূলভাবে বিশ্বাস স্থাপন করবে আল্লাহ তাআলার উপর, তার ফেরেশতাগণের উপর, আসমানি কিতাবসমূহের উপর ও আল্লাহ তাআলার নবী রসুলগণের উপর, কিয়ামত দিবসের উপর এবং তাকদীরের ভালো মন্দ সবকিছুই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হওয়ার উপর। উল্লিখিত আয়াত ও অত্যন্ত প্রসিদ্ধ এই হাদিসটি ঈমানে মুফাসসিলের ভিত্তি। ঈমানে মুফাসসিলের মাধ্যমে এ কথাগুলোরই স্বীকৃতি জানানো হয় এবং মনে প্রাণে বদ্ধমূল বিশ্বাসের ঘোষণা করা হয় যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমি ঈমান আনলাম বা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করলাম আল্লাহ তাআলাকে, তার ফেরেশতাগণকে, তার প্রেরিত সকল আসমানি কিতাবকে, তার প্রেরিত সকল নবী রসুলকে, কিয়ামত দিবসকে, অর্থাৎ সমস্ত বিশ্বজগৎ একদিন শেষ হবে তাও বিশ্বাস করি, তাকদীরকে বিশ্বাস করি, অর্থাৎ জগতে ভালো মন্দ যা কিছু হয় সবই আল্লাহ তাআলার সৃষ্ট, তারই পক্ষ থেকে নির্ধারিত এবং মৃত্যুর পর কিয়ামতের দিন পুনরায় জীবিত হওয়ার উপর তাও অটলভাবে বিশ্বাস করি। এই বিষয়গুলো ঈমানের আরকান বা মূল ভিত্তি। ঈমানের এই বিষয়গুলো ব্যাখ্যা সহকারে মনে প্রাণে বিশ্বাস করা জরুরি। ঈমানের এ সকল মৌলিক বিষয়গুলো সামনে ব্যাখ্যা সহকারে পেশ করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুমিন হওয়ার, ঈমানদার হওয়ার তৌফিক দান করুন। অতঃপর আমাদেরকে এর উপর আজীবন অটল অবিচল থাকার তৌফিক দান করুন এবং ঈমানদার অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।